Kakdwip স্কুলের ঘটনা, প্রধান শিক্ষক পিটিয়ে গ্রেফতার নেতা। প্রধান শিক্ষককে ঘাড় ধাক্কা, অভিযুক্ত স্কুল সভাপতি ত্রিদীপ বারুই গ্রেফতার। বিশ্বজিৎ হালদার আরো বিস্তারিত জানাতে পারবেন। বিশ্বজিৎ।
হ্যাঁ, এই মুহূর্তে যে খবর পাওয়া যাচ্ছে, kakdwip স্টেশন থেকে ত্রিদীপ বারুই অর্থাৎ যে পরিচালন কমিটির সভাপতি, তাকে কিন্তু হারউড পয়েন্ট কোস্টাল থানার পুলিশ তাকে কিন্তু ধরেছে।
হুম
ইতিমধ্যে তাকে কিন্তু থানায় নিয়ে আসা হচ্ছে। এই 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 মুহূর্তে যেটা একেবারে যে খবর, যে হারউড পয়েন্ট কোস্টাল থানার পুলিশ তাকে কিন্তু এই মুহূর্তে গ্রেফতার করেছে বলে যেটা শুনতে পাওয়া যাচ্ছে, যে আজকের বিকালেই একেবারে যে যে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মিলন কান্তি তিনি কিন্তু অভিযোগ করেন হারউড পয়েন্ট কোস্টাল থানায়, এবং সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে একদম দ্রুততার সঙ্গে কিন্তু পুলিশ কিন্তু খোঁজ খবর শুরু করে এবং তাকে kakdwip স্টেশনে একটি ব্যাগ নিয়ে হয়তো তিনি কোথাও চলে যাওয়ার চেষ্টা করছিলেন, তার আগেই তার আগেই কিন্তু একেবারে তার আগেই কিন্তু পুলিশ তাকে এই মুহূর্তে গ্রেপ্তার করেছে।
হুম হুম মানে পালানোর চেষ্টা করছিলেন, তাই কি?
এই মুহূর্তে তাকে হারউড পয়েন্ট কোস্টাল থানায় নিয়ে আসা হচ্ছে। রুমেলা।
সঙ্গে থাকো। প্রধান শিক্ষককে পিটিয়ে গ্রেফতার নেতা। সিসি ক্যামেরার যে ফুটেজ আপনাদেরকে দেখিয়েছিলাম, আরো একবার আপনাদের সামনে। kakdwipের স্কুলে প্রধান শিক্ষককে এভাবেই, ঠিক এভাবেই ঘাড় ধাক্কা, প্রধান শিক্ষক পিটিয়ে ফেরার ছিলেন, পুলিশি তৎপরতায় উদ্ধার, গ্রেফতার করা হলো তাকে। ত্রিদীপ বারুই, যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি, অভিযুক্ত স্কুল সভাপতি ত্রিদীপ বারুই, তিনি পালানোর চেষ্টা করছিলেন, তারপরে তাকে স্টেশন থেকে গ্রেফতার পুলিশের। প্রধান শিক্ষক পিটিয়ে গ্রেফতার নেতা। আরো একবার চলে যায়, এই প্রতিনিধি বিশ্বজিৎ রয়েছেন সঙ্গে। বিশ্বজিৎ, গতকালের পর থেকে গা ঢাকা দিয়েছিলেন এই ত্রিদীপ বারুই?
হ্যাঁ দেখো, এই ত্রিদীপ বারুইকে আমি আজকে সকাল থেকে কয়েকবার ফোন করা হয়েছে, কিন্তু তিনি কিন্তু ফোন ধরেননি একেবারেই।
হুম
তারপর থেকে তাকে কিন্তু আর এলাকায় দেখাও যায়নি।
হুম
কিন্তু আজকে সকালবেলা যে প্রধান শিক্ষক তিনি কিন্তু হাসপাতাল থেকে তাকে ছুটি দেয় এবং সেই ছুটি দেওয়ার পর তিনি কিন্তু হারউড পয়েন্ট কোস্টাল থানায় লিখিত অভিযোগ দায়ের করে এবং সেই অভিযোগের ভিত্তিতে যে কিছুক্ষণ আগে একেবারে সন্ধ্যের মুখে kakdwip স্টেশন থেকে কিন্তু তাকে একটি ব্যাগ হাতে করে হয়তো কোথাও চলে যাওয়ার চেষ্টা করছিলেন বা কোথাও যাওয়া যাবেন এবং ট্রেনটা ঠিক করেছিলেন, কিন্তু তার আগেই হারউড পয়েন্ট কোস্টাল থানার পুলিশ তাকে কিন্তু আটক করে। এই মুহূর্তে তাকে আটক করে হারউড পয়েন্ট কোস্টাল থানায় কিন্তু আনা হচ্ছে, এমনটাই কিন্তু সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে। রুমেলা।
বেশ।
এখনও পুরোপুরি মানে সুস্থ নই, মাথা এখনও একটু একটু যন্ত্রণা, গা হাত জ্বর জ্বর ব্যথা এইসব রয়েছে। আমি ভীষণ আতঙ্কিত এবং এটা শুধু এইবার তো নয়, ইতিপূর্বেও হয়েছে। অভিভাবক প্রতিনিধি সিলেকশান যেটা এইচ এম এর সঙ্গে করতে হয়, সেটা বলতে গিয়েও ম্যানুয়াল ছুড়ে দিয়ে দৌড়ে মারতে এসেছিলেন। খুবই খুবই আতঙ্কিত আমি। প্রতি মুহূর্তে বাইরে অ্যাটাক হওয়ারও। কোস্টাল পুলিশ এসেছিলেন গতকাল আমি যখন ভর্তি হই।
অভিযোগ কি করবেন?
হ্যাঁ, অবশ্যই।